আরবের ইতিহাসে এক ভয়ঙ্কর অধ্যায়। ইয়েমেনের শাসক আবরাহা আলাশরাম সিদ্ধান্ত নিল, সে Kaaba ঘর ধ্বংস করবে। তার উদ্দেশ্য ছিল মানুষের হজ ও সম্মান Kaaba থেকে সরিয়ে নিজের নির্মিত গির্জার দিকে টেনে নেওয়া। হস্তীবাহিনী যখন মক্কার দ্বার প্রান্তে, মানুষ ভয়ে পাহাড়ে আশ্রয় নিয়েছে, ঠিক তখন কুরাইশ নেতা আব্দুল মুত্তালিব অদ্ভুত এক শান্ত কণ্ঠে বললেন, উটগুলোর মালিক আমি, আর এই ঘরের মালিক আল্লাহর। তিনি জানতেন Kaaba কে রক্ষা করার দায়িত্ব মানুষের নয়, আল্লাহ নিজেই তার হিফাজত করবেন। তুমি কি দেখনি তোমার রব হস্তীবাহিনীর সাথে কি করেছিলেন? তিনি তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দিলেন এবং তাদের উপর পাঠালেন ঝাঁকে ঝাঁকে পাখি। পাখিগুলো তাদের উপর নিক্ষেপ করছিল পোড়া মাটির পাথর। অতঃপর আল্লাহ তাদের এমন করে দিলেন যেন খাওয়া খড়ের মতো চূর্ণ বিচূর্ণ। হস্তীবাহিনী ধ্বংস হল, অহংকার মাটিতে মিশে গেল।